হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, এটা দুই হাজার পঁচিশ অর্থনীতি দ্বিতীয় পত্র কুমিল্লা বোর্ডের কসেটের এমসিকিউর একশো পার্সেন্ট সঠিক সমাধানে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা যারা আজকে কুমিল্লা বোর্ড থেকে তোমাদের সম্পূর্ণ পরীক্ষার এমসিকিউ সমাধানটা দেখে নাও, আমার হাতে কসেট রয়েছে, তোমাদের অন্যান্য সেট হলে কিন্তু কোনো সমস্যা নেই, মিলে যাবে। তো চলো এখন আমরা সমাধান করব কুমিল্লা বোর্ড অর্থনীতি দ্বিতীয় পত্র এমসিকিউর একশো পার্সেন্ট সঠিক। এক নম্বর প্রশ্ন ছিল কৃষি ঋণের প্রাতিষ্ঠানিক উৎস কোনটি? গ নাম্বার সমবায় সমিতি, দুই নাম্বার কোনটিকে সাদা সোনা বলা হয়? খ নাম্বার চিংড়ি, তিন নাম্বার জনাব এক্স এর খামারে হাঁস মুরগির পাশাপাশি সবজি চাষ করা হয়, তো এক্স এর খামার কোন ধরনের? অ্যান্সার হবে ক নাম্বার মিশ্র ধরনের। চার উক্ত খামারের মাধ্যমে কি? অ্যান্সার হবে ক নাম্বার এক ও দুই। পাঁচ দেখো এইচ ওয়াইবি টেকনোলজি কি? অ্যান্সার হবে ক নাম্বার অফসি প্রযুক্তি। ছয় দেখো পিপিপি এর পূর্ণরূপ কি? অ্যান্সার গ নাম্বার পাবলিক প্রাইভেট পার্টনারশিপ। সাত দেখো শিল্পপতি দুই হাজার ষোলো সালে অনুসারে শিল্পনীতি দুই হাজার ষোলো অনুসারে বাংলাদেশের শিল্পসমূহকে কয় ভাগে ভাগ করা হয়? গ নাম্বার নয় ভাগে। আটে একটা উদ্দীপক ছিল ওয়াই, তো ওয়াই শিল্পটি কি? অ্যান্সার খ নাম্বার তৈরি পোশাক শিল্প। কুমিল্লা বোর্ড অর্থনীতি দ্বিতীয় পত্র নয় নাম্বার দেখো ওয়াই শিল্পের প্রসারণ হলে গ নাম্বার দুই ও তিন। নিম্নের কোনটি বৃহৎ শিল্পের অন্তর্ভুক্ত? ক নাম্বার ঔষধ। এগারো সর্বোচ্চ পর্যায়ের জীবনযাত্রার মান নির্দেশক সংখ্যাকে কি বলে? ক নাম্বার কমা জনসংখ্যা। বারো নিচের কোনটি জ্যামিতিক হারের উদাহরণ? গ নাম্বার এক দুই চার আট। তেরো দেখো একটা উদ্দীপক ছিল, উদ্দীপকের কিউ কিউ ডট রেখা কি নির্দেশ করে? খ নাম্বার জীবনযাত্রার মান। চোদ্দ পি দেশের পরিসংখ্যান নিচে দেওয়া হলো, পি দেশের মূল জন্মহার কত? গ নাম্বার বিশ দশমিক দুই পাঁচ। কুমিল্লা বোর্ড অর্থনীতি দ্বিতীয় পত্র। তারপর পনেরো দেখো একটা উদ্দীপক ছিল M equal to M minus O by O এর সূত্রে এম কি নির্দেশ করে? অসামঞ্জস্যের পরিমাণ। ষোলো দেখো সাধারণত এটার আনসার হবে গ নাম্বার মুদ্রাস্ফীতি। সতেরো হচ্ছে গ নাম্বার জীবনযাত্রার মান হ্রাস পায়। আঠারো একটা উদ্দীপক ছিল, দেখতে পাচ্ছ এখানে আঠারো উদ্দীপকের মুদ্রাস্ফীতি কোন ধরনের? ক নাম্বার চাহিদার বৃদ্ধিজনিত। উনিশ উদ্দীপকে মুদ্রাস্ফীতির সম্ভাব্য কারণ কি? খ নাম্বার এক ও তিন। বিশ সূচক সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে লেসপিয়ারের সূত্র কোনটি? অ্যান্সার ক নাম্বার। একুশ দেখো দেশের অভ্যন্তরে সংগঠিত বাণিজ্যকে কি বলে? খ নাম্বার অভ্যন্তরীণ বাণিজ্য। বাইশ বাংলাদেশে অপ অপ্রচলিত রপ্তানি পণ্য কোনটি? ঘ নাম্বার হস্তশিল্পজাত দ্রব্য। আমরা চলে যাবো বন্ধুরা তেইশে একটা উদ্দীপক ছিল জনাব এক্স, জনাব এক্স এর বাণিজ্যিক বলে অ্যান্সার ক নাম্বার অভ্যন্তরীণ বাণিজ্য। চব্বিশ জনাব ও এর বাণিজ্যের ফলে অ্যান্সার হবে খ নাম্বার এক দুই ও তিন, সরি দুই ও তিন হবে। পঁচিশ বিশ্বায়নের নেতিবাচক দিক কোনটি? ঘ নাম্বার দেশীয় সংস্কৃতি বিপর্যয়। ছাব্বিশ ভ্যাট এর পূর্ণরূপ কি? Value added tax. সাতাইশ কোনটি প্রত্যক্ষ কর? ক নাম্বার আমদানি শুল্ক। আঠাইশ একটা উদ্দীপক ছিল বিশিষ্ট শিল্পপতি জনাব ডাব্লিউ আ, তো আঠাইশ উদ্দীপকে কত প্রকারের কর উল্লেখ রয়েছে? ক নাম্বার দুই প্রকারের। উনত্রিশ অকর রাজস্বের উৎস হলো গ নাম্বার দুই তিন এবং তিরিশ বাংলাদেশ সরকারের পরোক্ষ করের সবচেয়ে বড় উৎস কোনটি? ক নাম্বার মূল্য সংযোজন কর। তো আমরা দিয়ে দিলাম কুমিল্লা বোর্ডের অর্থনীতি দ্বিতীয় পত্রের এমসিকিউর একশো পার্সেন্ট সঠিক সমাধান। অন্যান্য সকল বোর্ডের সমাধান দেওয়া হবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।